আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম গাইস। আমি আজকে একটা আপনাদের শিখাবো হোয়াটসঅ্যাপে আপনার কেউ যেন হ্যাক করে নিতে না পারে সেই বিষয়ে আমি আজকে আপনাদের দুটো সেটিং শিখিয়ে দেব। সেটিং দুটো শিখলেই আপনারা আপনার হোয়াটসঅ্যাপ সুরক্ষিত থাকবে, কেউ আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক করে নিতে পারবে না। তাহলে আমরা ডাইরেক্ট চলে যাব হোয়াটসঅ্যাপ অ্যাপে। আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপে এসে আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা হোয়াটসঅ্যাপে দেখবেন হোয়াটসঅ্যাপের ডান পাশের একদম উপরের কোনায় রয়েছে একটি three dot line. Three dot লাইনে আমরা ট্যাপ করব। ট্যাপ করার করার সঙ্গে সঙ্গে দেখবেন একটা ইন্টারফেস চলে আসবে। দেখবেন তিন নম্বরে লিঙ্ক ডিভাইস রয়েছে। লিঙ্ক ডিভাইসে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার যদি এই হোয়াটসঅ্যাপটা যদি কোথাও কোনো ফোনে যদি আপনার লগ ইন করা থাকে তাহলে এটা এখানে শো করবে। এখান থেকে লগ আউট করে ফেলবেন, তাহলে আপনি সুরক্ষিত থাকবেন হোয়াটসঅ্যাপ থেকে। আমাদের এক নম্বর চলে গেল। এরপরে আসতেছি আমরা দুই নম্বরে। আমরা ডাইরেক্ট চলে যাব ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে আবার যাব আমরা থ্রি ডট লাইনে। থ্রি ডট লাইনে যাওয়ার পরে দেখবেন একদম নিচের একদম নিচে রয়েছে সেটিংস। সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে দেখবেন আপনি প্রাইভেসি প্রাইভেসি পাবেন। প্রাইভেসি পাওয়ার পরে তারপরে স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন অ্যাপ লক, অ্যাপ লক নামে একটা কথা রয়েছে। এই যে পেয়ে গেছি আমরা এখানে অ্যাপ লক। এখানে লক ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখবেন ট্যাপ করার পরে দেখবেন আনলক উইথ বায়োমেট্রিক, এই এটা ওকে করে দেবেন।
কেন জানি হচ্ছে না। এটা ওপে ওকে করার পরে আপনারা তিনটা অ্যাপ পাবেন ইন্টারফেসে, তিনটা আপনার শব্দ থাকবে। আপনি ইমিডিয়েটলি যেটা সেটা আপনি ওকে করে ফেলবেন। ইমিডিয়েটলি করার পরে তাহলে আপনার অ্যাপসটা সুরক্ষিত থাকবে। আর যদি এটা যদি আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের একটু উপকৃত হয়ে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধন্যবাদ আপনাকে।